প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি কোনো মতো ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দরী। পিয়া আপুর বয়স কত হবে?
বয়স 18 হবে।
18 হবে। বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
এখনো হয় নাই। তো কি করেন, পড়াশোনা?
না না, পড়াশোনা আগে করতাম, বাবা মারা যাবার পরে পড়াশোনা করতে পারি না, এখন বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
কয়টা বাসায় কাজ করেন?
একটা বাসায় কাজ করি।
এত সুন্দরী চেহারা হয়ে আবার বাসা বাড়িতে কাজ করেন, খারাপ লাগে না?
কি করবো ভাই, সুন্দর হইলে কি হইব, কষ্ট কপাল ভাই, এখন তো কাজ করে খাইতেই হবে।
আচ্ছা, তো এই যে কাজ করেন, বাবা মা নাই?
বাবা নাই, মা আছে, দুইটা ভাই আছে।
বাবা নাই, মা আছে আর দুইটা ভাই আছে, এই তো?
হুম।
আচ্ছা, তো সংসার কি পুরো সংসারটা আপনিই দেখেন?
হ্যাঁ হ্যাঁ, আমি চালাই, বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা,
সংসার চলে না বুঝছো, অনেক কষ্টের মাঝে চলে।
মানে শত কষ্ট করে মানে সংসারটা ঠিক মতো চালাতে পারতেছেন না, ঠিক না?
হ্যাঁ,
তো মেয়ে মানুষ আর কত কি করবেন। তো এখন কি বিয়ে শাদীর জন্য আসলেন না সহযোগিতার জন্য?
ওইটাই। আমি চাচ্ছি যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমি তার কাছে বিয়া শাদী বসবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক, সমস্যা নাই কোনো, সে আমার মনের মতো হইলেই হবে।
আচ্ছা, মনের মধ্যে বলতে কি বোঝেন?
মনের মতো বলতে সে আমার পাশে থাকবে, সে আমার দায়িত্ব নেবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এরকম মানুষ পাইলে তার কাছে বিয়া শাদী বসবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ফোনের মাধ্যমে।
তো দর্শক, আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01331470541। আমি নাম্বারটা আবার বলছি, 01331470541। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।